নমস্কার, কেমন আছেন সবাই? আজকে আবার নতুন আর একটা রেসিপি নিয়ে চলে আইছি। প্রতিদিন নতুন নতুন রেসিপি নিয়ে চলে আসি। এই যে একটা ইলিশ মাছ কাটিয়ে কুটিয়ে নিলাম, বেশি বড় না ইলিশ মাছটা, তা সে বড় হোক ছোটো হোক যা আছে ভাবলাম তাই দিয়ে রেসিপিটা তৈরি করি, তাই নিয়ে চলে আইছি। আর সেই ইলিশ মাছের যা ডিম হয়েছে না, মনে হচ্ছে তো সেইরকম স্বাদ হবে না। এবার ইলিশ মাছে একটু লবণ হলুদ মাখাই নিয়েছি, মাখাই নিয়ে এবার কড়াইতে দিয়ে দিলাম একটু তেল। সাদা তেল দিছি, সর্ষে তেল দিলে ভালো হইতো, তা মনে ছিল না, সাদা তেল দিয়ে দিছি। দিয়ে মাছগুলো একটু ভেজে নিচ্ছি, বেশি একটা ভাজবো না, একটু নরম নরম থাকবে, অল্প স্বল্প একটু ভাজবো। ওই এ পাশে 5 মিনিট, ও পাশে 2-3 মিনিট এরকম ভাজিয়ে মাছগুলো এই যে উল্টো পাল্টা করিয়ে নিচ্ছি। বেশি একটা না, অল্প স্বল্প ভাজবো, মানে কড়া ভাজা দেওয়া যাবে না, মেন কথা যেটা সেইটাই আমি করছি। এবার শোনো, এবার এই যে ইলিশ মাছ রানবো না, ইলিশ মাছের রান্নার কিন্তু মশলার ধারণাটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ জিনিস, যাতে উগ্র গিরান আছে সেই সব জিনিস দিয়ে কিন্তু ইলিশ মাছ রানলে কিন্তু ইলিশ মাছের স্বাদটা এবারে নষ্ট হয়ে যাবে। এই যে মাছের ডিমগুলো ভেজে নিয়েছি, ভেজে এবার উঠে নিচ্ছি। এবার আসছে ভাব দিছি একটু তেল উঠোই থুই, তেল দিয়ে আর মাছের ডিম দিয়ে খাবা নি, মনে হবে না কি যেন কি একটা হয়ে যাচ্ছে। এবার মধ্যে আর একটুখানি তেল দিয়ে নিলাম। তেল দিয়ে নিয়ে এই যে ডালির বড়ি, এই যে মাসকুলোর বড়ি, তাই চারটে পাঁচটা ভেজে নিলাম। এ কিন্তু সেরকম নাড়াচাড়া দিয়ে তাড়াতাড়ি ফস করে বাজিয়ে উঠোতে পারে, তা না হলে পুড়িয়ে এবারে তামা তামা হয়ে যাবে। ধৈর্য ধরে বাজিয়ে নিতে হবে, যে দিয়ে তুমি আর একদিকে গল্প হইলে তা করলে হবে না। এবার দিয়ে দিলাম তেলে দুটোখানি কালো জিরে, আর দিয়ে দিলাম শুকনো ওই কাঁচা জাল। এবার ওই মাছগুলো দিয়ে দিছি, দিয়ে এবার দিই আর কি দেওয়া যায়, একটু জল দিয়ে দিলাম, আর কিছু কিছু দিইনি। আর দিয়ে দিলাম একটু জিরে বাটা। জিরে বাটাটা কাঁচাই দিতে হবে কিন্তু, জিরে বাটাটা বাজিয়ে দিয়ে মানে কষিয়ে দেওয়া যাবে না। এবার কাঁচা দিয়ে দিছি জিরে বাটাটা দিয়ে, এবার একটু লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে এবার ফুটিয়ে ওঠার অপেক্ষা, বললি রান্না শেষ, এবার খাওয়ার পালা। দুনিয়াটা তো সব শুধু খাওয়া ময়, খাতি হবে আর রাঁধতে হবে, রাঁধতে হবে আর খাতি হবে। দিয়ে দিলাম এবার সেই বাজিয়ে রাখা বড়ি কয়টা দিয়ে একটুখানি জাল দিয়ে ডেকে দিয়ে 5-7 মিনিট একটু ভালো করে ফুটোই নিচ্ছি, নিয়ে এবার নামাই নেবো। এ রাঁধতেও সময় লাগে না, আর মহি যদি রুচি না থাকে, কিছু খাতে ইচ্ছে করতেছে না কি পেটে সমস্যা আইছে, তখন এইটা রাঁধতে খাইয়ে নে, তোমার পেটেরও কোনো কিছু সমস্যা হবে না, আবার খালেও ভালো থাকবে না। তারই জন্য এই রেসিপিটা নিয়ে আইছি। আর ইলিশ মাছের রসুন গরম মশলা এসব উগ্র গিরানের জিনিস দিতে হয় না, তাহলে ইলিশ মাছের স্বাদটা থাকে না মোটে। এই যে রান্না করা হয়ে গেছে, নিয়ে চলে আসলাম। এবার গরম গরম করে ভাত বাড়িয়ে নিচ্ছি, ধোয়া ওঠা গরম ভাত একদম। আর ওই ইলিশ মাছের তেল, ইলিশ মাছের ডিম ভাজা, আর ওই ইলিশ মাছের কালো জিরে ঝাল দিয়ে একটু পাতলা ঝোল।
দিয়ে আজকে খাইয়েই দেই কিরাম স্বাদ। আর ভালো লাগলে তোমরাও রাঁধতে পারি এরম করে খাইয়ে নে, আর কমেন্ট আমার জানাই নে কিরাম হয়েছে। আর হচ্ছে নতুন নতুন রেসিপি পাওয়ার জন্যে আমার পেজটা ফলো করো, আমার সাথে থাকো। আর সবাই এই রান্নাগুলো দেখো, দেখে এরম করে রান্না করে খাও। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে নে। আর সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আমার বাবা তো খেয়ে বলছে একেবারে সেই স্বাদ। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ।